প্রিয় ইসলামী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ইসলামী ভাইরা, আমি এখন অবস্থান করতেছি দক্ষিণ হালিশহর বন্দরটিলা আশার বাফের গল্লি শেষ প্রান্তে মাওলানা আব্দুল হাকিম মসজিদে। এখানে প্রায় 82টি পবিত্র কোরআন মসজিদ রহিয়াছে। এগুলি পড়া তেমন হয় না, রিজার্ভ রহিয়াছে। তাই 39 নম্বর ওয়ার্ডে এলাকাবাসী বসবাসকারী কেউ যদি অসহায় থাকে, যাদের কিতাব কোরআনুল মজিদ কিনা অক্ষম থাকে বা পড়ার আগ্রহ থাকে, অনেক সময় ছাত্রছাত্রীদের টাকা পয়সার জন্য কোরআন কেনা সম্ভব হচ্ছে না, যদি এমন ব্যক্তি যদি থেকে থাকেন, তাহলে আমার মোবাইল নাম্বার দিচ্ছি, আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি অদম একটি কোরআন মজিদ এখান থেকে ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটা হলো 01625929539। প্রিয় ইসলামী ভাইরা, আমার Islamic channel Ziaul Haque ctg দেখতে থাকুন, কোরআন ও হাদিস ইসলামের সঠিক তথ্য জানুন।